হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে বোনা খিচুড়ি রান্না করব, সবজি খিচুড়ি। তো এই যে দেখেন এখানে চাউল, ডাল, মশলা, তারপর হয়েছে সবজি। সবজি খিচুড়ি রান্না করব রাইস কুকারে, সেই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। তা আমি রাইস কুকারে পেঁয়াজ আর তেল দিয়ে দিছি। পেঁয়াজগুলো হওয়ার জন্য অপেক্ষা করতেছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই একটা লাইক দিয়ে দেখে নেবেন। আর দশ বারো মিনিটের ভিডিও দেই না, ছোট ছোট ভিডিও সব আপুরা দেখে নেবেন। আমি আপনাদের বড় বড় ভিডিও দেখে দেই। পেঁয়াজগুলো হয়ে আসছে কিন্তু এখন আমি আদা রসুন দিয়ে দিব। পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি মশলাগুলো। এই যে এখানে সব মশলা এখানে অ্যাড অ্যাড করছি, সব দিয়ে দিলাম। এখন মশলাগুলো পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। রাইস কুকারে সব কিছু তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি ডাল চাউল এগুলো দিয়ে দিচ্ছি। এখানে মসুরের ডাল, মুগ ডাল আর চাল একসাথে দিয়ে দিলাম। খুব সুন্দর করে এগুলো এখন মশলার সাথে কষিয়ে ভাজা ভাজা করে নিব। যারা সবজি খিচুড়ি রান্না করতে পারেন না, নতুন আপু এবং ভাইয়ারা, ব্যাচেলার ভাইয়ারা, তারা আমার এই ভিডিওটা ফলো করবেন। দেখবেন খুব সুন্দর ঝরঝরে মুখরোচক খিচুড়ি হবে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে সব একসাথে মিশিয়ে নিচ্ছি। নতুন আপু ভাইয়ারা এভাবে সবজি খিচুড়ি রান্না করবেন। আমি কিন্তু সবজিগুলো আগে দিইনি, কারণ এখানে মুগ ডালগুলো একটু শক্ত, সেজন্য চাউল আর ডালগুলো একটু সিদ্ধ হলে পরে আমি দিয়ে দিব সবজিগুলো, যেহেতু সবজি নরম। এই যে বলক এসে গেছে। এখন আমি সবজিগুলো অ্যাড করে দিব। এই যে সবজি এখানে হয়েছে লাউ, পেঁপে, আলু। লাউ, পেঁপে, আলু একসাথে আমি দিয়ে দিচ্ছি।
মিক্স করে নিচ্ছি একসাথে সব কিছু। দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। সবজি খিচুড়ি খেলে শরীরের প্রতি ভালো, আর যদি শুধু ডাল ডোল দিয়ে খাই তারপরে শরীর কষিয়ে যাবে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর আমি কিন্তু গরুর মাংস দিয়ে খিচুড়ি খাবো। মাংস আমি রান্না করে নিয়েছি, একটু পরে দেখাচ্ছি। তো এই যে দেখেন সবজি সহ বলক এসে গেছে। একটু নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। আবারও বলছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন একটা লাইক দিয়ে। কেউ লাইক দিতে ভুল করবেন না, আমি সব আপুদেরকে লাইক দিই। আর আমি সবজি যেহেতু আমি এই যে কয়টা ভেন্ডি, ছোট নরম নরম ভেন্ডি আমি দিয়ে দিব, কারণ আমার ভেন্ডি ভালো লাগে এবং ভেন্ডি খাওয়া আমার খুব জরুরি দরকার, সেজন্য ভেন্ডি দিয়ে দিলাম খিচুড়ির ভিতর। কালারটাও খুব সুন্দর হবে। ভেন্ডিগুলো দিয়ে দিলাম। ভেন্ডিগুলো যদি আগে দিই তাহলে ভেন্ডিগুলো খুলে খুলে যাবে, খিচুড়িটা নষ্ট হয়ে যাবে, সেজন্য হওয়ার আগে আমি ভেন্ডিটা দিয়ে দিলাম। আর এই যে এখানে আমি গরুর মাংস আগে রান্না করে নিয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখাইনি। গরুর মাংস দিয়ে আজকে সবজি খিচুড়ি দুপুরের খাবার। গরুর মাংসটা আমি গতকাল রাতে রান্না করে রেখেছিলাম, আজকে দুপুরে আমি খিচুড়ি রান্না করলাম। তো এখন আমরা খেতে বসেছি। এই যে দেখেন আমি প্লেটে নিয়ে নিয়েছি খিচুড়ি এবং গরুর মাংস। তো সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। সবাই সবার ভিডিও দেখবেন এই প্রত্যাশা নিয়ে আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।